Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। ভগবানের কাছে কামনা করব আপনারা সবাই খুব ভালো থাকুন। তো বন্ধুরা, আজকের একটা নতুনত্ব মিষ্টির আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যার নাম হলো সরপুরিয়া। এই সরপুরিয়া খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে।
তো প্রথমে আমি এখানে একটা প্যানের মধ্যে এক লিটার মতন দুধ ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নেওয়ার পর এটাকে ভিনিগার দিয়ে ভালো করে আমি ছানা কাটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, দুধটা প্রায় ফুটে উঠেছে। এবার আমি হাতা দিয়ে নেড়ে নেড়ে ভালো করে আর একটু দু তিন মিনিট মতন একটুখানি নেড়ে নিচ্ছি। এবার ভিনিগার দিয়ে অল্প অল্প করে ভিনিগার দিয়ে আমাদের ছানাটাকে সুন্দরভাবে কাটিয়ে নিতে হবে। প্রথমে একবারে দিলে হবে না, একদম অল্প অল্প করে দিয়ে আমাদের ছানাটাকে কাটাতে হবে। তো দেখুন বন্ধুরা, ছানাটা অলরেডি কেটেই গেছে। তো আর একটুখানি আমাদের ভিনিগার দিয়ে পুরো ভালোভাবে ছানাটা আমাদের তৈরি করে নিতে হবে। তো আমাদের ছানাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা ছিদ্রওয়ালা বাটির মধ্যে ছানাটাকে ঢেলে জলটাকে ভালো করে এইভাবে একটা চামচের সাহায্যে শুকিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে, সেটা মাথায় রাখবেন, যেহেতু ভিনিগার আছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি খোয়া। তো এই খোয়াটা আমি দোকান থেকে কিনে এনেছি। তো বাড়িতে কিভাবে খোয়া বানাতে হয় সেটা আপনাদের আমি একটা ভিডিওতে দেখিয়ে নেব। এটাকে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। প্রথমে ঘিটা দেওয়া হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে তৈরি করা ছানাটা। ছানাটা কিন্তু বন্ধুরা আপনারা হাত দিয়ে খুব ভালো করে একটু ম্যাশ করে নেবেন যখন এই কড়াইতে দেবেন, না হলে কিন্তু বেশি বেশি দানা ভাবটা থাকবে। তো হাত দিয়ে একটু ভালো করে যেমন ময়দা মাখেন সেইভাবে একটু ভালো করে ডলে নিতে হবে, তারপরে ব্যবহার করলে মিষ্টিটা বেশি ভালো হবে। তো ছানাটা দেওয়ার পরে এবার আমি ভালো করে হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম খোয়াটা। খোয়াটা দিয়ে তিন চার মিনিটের মতন ভালো করে এই ছানার সাহায্যে নেড়ে নিচ্ছি। যে জলটা এক্সট্রা জলটা আছে সেটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা উপকরণ দেওয়ার পর এইভাবে আমাদের ভালো করে নেড়ে নেড়ে সন্দেশটা বানাতে হবে। দিয়ে দিলাম এলাচ থেতো করা দুটো, আর এখানে আমি ঘরে পাতা দুধ দিয়ে সর বানিয়ে নিয়েছিলাম, সেই সরটা আমি দিয়ে দিলাম। তো কিভাবে মোটাভাবে সর তৈরি করা যায় সেটাও আমি একদিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে নেব। তো সরটাকে দিয়ে এবার ভালো করে আমি আরও চার পাঁচ মিনিটের মতন একটু নেড়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম চিনি। তো এখানে পরিমাণ মতন চিনি দিতে হবে, বেশি চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে এক কাপের মতন চিনি দিয়ে দিলাম এক কেজি দুধের ছানার জন্য। চিনিটা মেল্ট হয়ে গেলে ভালো মতন আরও সাত আট মিনিট মতন আমাদের নেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সরপুরিয়াটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি ঘরেই। তো এবার আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ গুঁড়ো করা কিছুটা মতন দিলাম, আর বাকিটা লাস্টে দেব। তো ঘরেতেই খুব কম সময়ে সহজভাবেই আমরা সরপুরিয়া তৈরি করে নিতে পারি। সরপুরিয়া কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায় না, কৃষ্ণনগর বা নদিয়ার মিষ্টির দোকানে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ঘরেতে আমরা এইভাবেই সরপুরিয়া বানিয়ে তার স্বাদ নিতে পারি। তো বন্ধুরা আমাদের সরপুরিয়াটা কিন্তু রান্না করা হয়ে গেছে অলরেডি। এবার আমরা কিন্তু এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। তো এবারে কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এরকম একটা প্লেটের মধ্যে আমি সন্দেশের মণ্ডটাকে তৈরি নামিয়ে নিলাম। সব মণ্ডটা নামিয়ে নেওয়ার পরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সন্দেশের একটা শেপ আমি তৈরি করে নেব এটা থেকে। তো এটাকে ভালো করে কিন্তু আমাদের রুম টেম্পারেচারে অন্তত দু তিন ঘন্টা মতো ঠান্ডা করে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের সন্দেশগুলোকে ভালো করে তৈরি করে নিতে হবে। তো আমাদের ঠান্ডা হয়ে গেছে মণ্ডটা। এবার আমি চাকুর সাহায্যে যে সরপুরিয়ার যে শেপ সেটা আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা তৈরি করে নেবেন। আমি এইভাবে চৌকো চৌকো করে সন্দেশটাকে তৈরি করে নিলাম। তো বন্ধুরা দেখছেন কত সুন্দরভাবে সরপুরিয়া ঘরে তৈরি হয়ে গেল। আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতেই এইভাবে এইভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।